হাসান আহমদ ভাই নামে এক ভাই তিনি প্রশ্ন করেছেন যে আমার নাপাক বিষয়ের উপর অনেক বেশি ওয়াসওয়াসা থাকে, ফরজ গোসলেও সময় বেশি লাগে, এ থেকে পরিত্রাণের উপায় কি?
হাসান ভাই নামে এক ভাই তিনি প্রশ্ন করেছেন, আমার নাপাক বিষয়ের উপর অনেক বেশি ওয়াসওয়াসা থাকে, গোসলেও সময় বেশি লাগে, এ থেকে পরিত্রাণের উপায় কি?
অর্থাৎ শরীরে নাপাকি থেকে গেল কিনা, তাহারাত অর্জন করার সময়ও উজু গোসলের সময়ও একটা সংশয় থেকে যায়, ওয়াসওয়াসা থেকে যায়।
অর্থাৎ শরীরে নাপাকি থেকে গেল কিনা, তাহারা অর্জন করার সময়ও গোসলের সময়ও একটা সংশয় থেকে যায়, ওয়াসওয়াসা থেকে যায়।
এই ভাই এই ওয়াসওয়াসা থেকে পরিত্রাণের উপায় জানতে চেয়েছেন এবং এর ব্যাপারে কি নির্দেশ শরীয়তের সেটাও তিনি জানতে চেয়েছেন।
এই ভাই ওয়াসওয়াসা থেকে পরিত্রাণের উপায় জানতে চেয়েছেন, ব্যাপারে নির্দেশ শরীয়তের সেটাও তিনি জানতে চেয়েছেন।
প্রিয় দর্শক, ইতিপূর্বেও আমরা আরেকটি প্রশ্নোত্তরে এই বিষয়ের কিছুটা আলোচনার অবতারণা আমরা করেছিলাম।
প্রিয় দর্শক, পূর্বেও আমরা আরেকটি প্রশ্নোত্তরে আমরা করেছিলাম।
তো সেখানে সে আলোচনার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের উদ্ধৃতি এসেছিল।
তো সেখানে আলোচনার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের উদ্ধৃতি এসেছিল।
আন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্না লিল উযুই শাইতানান ইউকালু লাহাল ওয়ালাহান ফাত্তাকু ওয়াসওয়াসাল মা।
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال ইন্ন লিল শাইতানান ইউকালু লাহু ওয়ালাহান ওয়াসওয়াসাল মা।
জামে তিরমিজির মধ্যে বর্ণিত হাদিসটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে উজুর মধ্যে মুমিন ব্যক্তিকে
তিরমিজির মধ্যে বর্ণিত হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে উযুর মধ্যে মুমিন ব্যক্তিকে
সংশয়ের মধ্যে ফেলে দেওয়ার জন্য একটি শয়তান রয়েছে, শয়তানটির নাম হলো ওয়ালাহান।
সংশয়ের মধ্যে ফেলে দেওয়ার জন্য একটি শয়তান রয়েছে, নাম হলো ওয়ালাহান।
সুতরাং তোমরা পানির ওয়াসওয়াসা থেকে তোমরা সতর্ক থাকো এবং দূরে থাকার চেষ্টা করো।
সুতরাং তোমরা পানির ওয়াসওয়াসা থেকে তোমরা সতর্ক থাকো, দূরে থাকার চেষ্টা করো।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের অর্থ হলো, উদ্দেশ্য হলো যে পানির কারণে এবং পানি ব্যবহারের ক্ষেত্রে অনেক ধরনের ওয়াসওয়াসা তৈরি হতে পারে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের অর্থ হলো, উদ্দেশ্য হলো যে পানির কারণে পানি ব্যবহারের ক্ষেত্রে অনেক ধরনের ওয়াসওয়াসা তৈরি হতে পারে।
সুতরাং যে সকল কারণে ওয়াসওয়াসা তো তৈরি করেই শয়তান, আবার শয়তান ওয়াসওয়াসা তৈরি করার কিছু সুযোগ পায়, কিছু বাহানা পায়।
যে সকল কারণে ওয়াসওয়াসা তৈরি করেই শয়তান, আবার শয়তান ওয়াসওয়াসা তৈরি করার সুযোগ পায়, বাহানা পায়।
তো আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন যে আমরা যেন এমন কোনো কারণ, কার্যকারণ না ঘটাই, এমন কোনো কারণ তৈরি না করি যার মাধ্যমে শয়তানেরও ওয়াসওয়াসা তৈরি করার সুযোগ সৃষ্টি হয়।
আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন যে আমরা যেন এমন কোনো কারণ কারণ না ঘটাই, কারণ তৈরি না করি যার মাধ্যমে শয়তানেরও ওয়াসওয়াসা তৈরি করার সুযোগ সৃষ্টি হয়।
যেমন পানির মধ্যে যে সকল ওয়াসওয়াসাগুলো আসে, দু ধরনের ওয়াসওয়াসা পানির মধ্যে সাধারণত আসে।
যেমন পানির মধ্যে যে সকল ওয়াসওয়াসাগুলো আসে, দু ধরনের ওয়াসওয়াসা পানির মধ্যে সাধারণত আসে।
একটি হলো পানি শরীরের অঙ্গে পৌঁছলো কি পৌঁছলো না, আমি উজু করলাম, আমার উজুর যে অঙ্গগুলো হাত কনুই পর্যন্ত ধুইতে হয় ধুতে হয়, সারা মুখ মুখমণ্ডল ধৌত করতে হয়, পা ধুতে হয়, তো ঠিক যথা জায়গায় পানি পৌঁছলো কিনা এরকম একটি সংশয় থাকে।
একটি হলো পানি শরীরের অঙ্গে আমি উজু করলাম, আমার উজুর যে অঙ্গগুলো হাত পর্যন্ত ধুইতে হয়, ধুতে হয়, সারা করতে হয়, পা ধুতে হয়, তো যথা জায়গায় পানি পৌঁছলো কিনা এরকম একটি সংশয় থাকে।
পানি সংক্রান্ত আরেকটি সংশয় হলো পানিটি কি আবার পাক থাকলো না নাপাক হয়ে গেল, এই ধরনের একটি সংশয় তৈরি হয়।
পানি সংক্রান্ত আরেকটি সংশয় হলো পানিটি কি আবার পাক হয়ে গেল, এই ধরনের একটি সংশয় তৈরি হয়।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কারণে সংশয় তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে সে সকল কারণগুলো পরিহার করে চলতে বলেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কারণে সংশয় তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে কারণগুলো পরিহার করে চলতে বলেছেন।
যেমন হাদিসের মধ্যে নিষিদ্ধ হয়েছে যে যেখানে মানুষ গোসল করবে সেই গোসলের জায়গায় হাম্মামের মধ্যে যেন কেউ পেশাব না করে, কারণ সেখানে লা ইয়াবুলান্না আহাদুকুম এমন জায়গায় ফিল মুস্তাহাম, যেখানে গোসল করবে সেখানে যদি সে আগে পেশাব করে, পরবর্তীতে যদি আবার সেখানে সে গোসল করে, তাহলে তার ভিতরে একটি সংশয় এমনিতেই তৈরি হবে।
যেমন হাদিসের মধ্যে নিষিদ্ধ হয়েছে যেখানে মানুষ গোসল করবে গোসলের জায়গায় হাম্মামের মধ্যে কেউ পেশাব না করে, কারণ সেখানে এমন জায়গায় ফিল মুস্তাহাব, যেখানে গোসল করবে সেখানে যদি সে আগে পেশাব করে, পরবর্তীতে যদি আবার সেখানে সে গোসল করে, তাহলে তার ভিতরে একটি সংশয় এমনিতেই তৈরি হবে, মনে হবে যে আমি যে পেশাব করেছিলাম সেই পেশাব থেকে গেছে, আমি গোসল করলাম সেখান থেকে পানির ছিটা লেগেছে।
মনে হবে যে আমি যে পেশাব করেছিলাম সেই পেশাব তো থেকে গেছে, আমি গোসল করলাম সেখান থেকে পানির ছিটা লেগেছে। কাজে এই জন্য যেখানে এই ধরনের আশঙ্কা থাকবে সেই সকল জায়গাগুলোতে এই সকল কাজ থেকে পরিহার করে চলবে, বেঁচে থাকবে, যাতে ওয়াসওয়াসা তৈরি না হয়।
কাজে এই জন্য যেখানে এই ধরনের আশঙ্কা থাকবে সেই সকল জায়গাগুলোতে এই সকল কাজ থেকে পরিহার করে চলবে, বেঁচে থাকবে, যাতে ওয়াসওয়াসা তৈরি না হয়।
বাকি এরপরেও শয়তান মানুষকে ওয়াসওয়াসা তৈরি করার চেষ্টা করবে।
বাকি শয়তান মানুষকে ওয়াসওয়াসা তৈরি করার চেষ্টা করবে।
নিজের কাজ হলো সম্পূর্ণ সতর্কতা অবলম্বন করা।
নিজের কাজ হলো সম্পূর্ণ সতর্কতা অবলম্বন করা।
নিজের সতর্কতাটুকু অবলম্বন করার পর শরীয়তের নির্দেশ হলো ওয়াসওয়াসাকে কোনো ধরনের প্রশ্রয় না দেয়া, ওয়াসওয়াসাকে কোনোভাবেই এটাকে কোনো আমলে না নেয়া।
নিজের সতর্কতাটুকু অবলম্বন করার পর শরীয়তের নির্দেশ হলো ওয়াসওয়াসাকে প্রশ্রয় না দেওয়া, ওয়াসওয়াসাকে কোনোভাবেই এটাকে কোনো আমলে না নেয়।
সুন্নত মোতাবেক উজু করবে, উজুর সমস্ত অঙ্গগুলোকে তিনবার করে ধৌত করা এটা সুন্নত।
মোতাবেক উযু করবে, করে ধৌত করা এটা সুন্নাত।
সমস্ত অঙ্গগুলোকে ভালো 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 করে ডলে ডলে ধোয়া সুন্নত।
সমস্ত অঙ্গগুলোকে ভালো করে ভালো করে ডলে ডলে ধোয়া সুন্নাত।
সুন্নতের উপর আমল করবে।
সুন্নতের উপর আমল করবে।
সুন্নতের উপর আমল করার পরেও যদি আবার সংশয় থাকে, মনে হয় শুকিয়ে থাকলো, মনে হয় ভিজেনি, মনে হয় শুকিয়ে থাকলো, তখন এই ধরনের সংশয়কে কোনো ধরনের পরোয়া করবে না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের উপর ভরসা করে সে তার আমল করে যাবে।
সুন্নতের উপর আমল করার পরে যদি আবার সংশয় থাকে, মনে হয় শুকিয়ে থাকলো, মনে হয় মনে হয় শুকিয়ে থাকলো, তখন সংশয় পরোয়া করবে না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের উপর ভরসা করে সে তার আমল করে যাবে।
শয়তানের কৌশল হলো, শয়তান মানুষকে এই উজু এবং গোসলের ওয়াসওয়াসার মধ্যে ফেলে দিয়ে দুটি সুবিধা সে অর্জন করতে চায়।
শয়তানের কৌশল হলো শয়তান মানুষকে এই উযু এবং গোসলের ওয়াসওয়াসার মধ্যে ফেলে দিয়ে দুটি সুবিধা সে অর্জন করতে চায়।
এক নম্বর তো হলো, উজুর মধ্যে যদি কেউ ওয়াসওয়াসার মধ্যে লিপ্ত হয়ে যায়, তো দেখা যায় যে উজু করতে করতে তার নামাজের সময় শেষ হয়ে যায়।
এক নম্বর হলো উযুর মধ্যে যদি কেউ ওয়াসওয়াসার মধ্যে লিপ্ত হয়ে যায়, তো দেখা যায় যে উযু করতে করতে তার নামাজের সময় শেষ হয়ে যায়।
তো আমরা অনেক সময় দেখি অনেক ভাই এমন থাকেন যে তারা উজুর ওয়াসওয়াসার শিকার, উজু করছেন তো করছেন, করছেন তো করছেন, ওদিক দিয়ে একামত শুরু হলো, একামত শেষ, জামাত শুরু হয়ে গেল, তাকবীরুল্লাহ শেষ, প্রথম রাকাত শেষ, অনেক সময় নামাজই শেষ হয়ে যায়, জামাত শেষ হয়ে যায়, কিন্তু ওয়াসওয়াসার শিকার ভাইয়ের উজুই সমাপ্ত হয় না।
আমরা অনেক সময় দেখি অনেক ভাই এমন থাকে তারা ওয়াসওয়াসার শিকার, উযু করছেন তো করছেন, করছেন তো করছেন, ওদিক দিয়ে ইকামত হলো, ইকামত শেষ, জামাত শুরু হয়ে গেল, তাকবীর প্রথম রাকাত শেষ, অনেক সময় নামাজ শেষ হয়ে যায়, জামাত শেষ হয়ে যায়, ওয়াসওয়াসার শিকার ভাইয়ের উযুই সমাপ্ত হয় না।
তো এই জন্য এটি হলো শয়তানের প্রথম চেষ্টা থাকে একটি।
এই জন্য এটি হলো শয়তানের প্রথম চেষ্টা থাকে একটি।
দ্বিতীয় হলো পানির অপচয় করার চেষ্টা, যে তিনবারের বেশি উজুতে কোনো অঙ্গ ধৌত করা, এটি পানির অপচয়ের মধ্যে পড়বে।
দ্বিতীয় হলো পানির অপচয় করার চেষ্টা, যে তিনবারের বেশি উযুতে কোনো অঙ্গ ধৌত করা এটি পানির অপচয়ের মধ্যে, এই অপচয় করায় শয়তান পানির মধ্যে।
এই অপচয় করায় শয়তান পানির মধ্যে। কাজেই আমাদের দ্বারা এই দুটি ভুল যেন না হয়, আমরা পানির ওয়াসওয়াসার কারণ না ঘটি, আমরা পানির ওয়াসওয়াসা তৈরি করব না, এই পানির অপচয় করব না, এবং আমরা উজুর মধ্যে সুন্নত যতটুকু ততটুকুর উপর আমল করার পর আর কোনো ধরনের সংশয়কে আমরা প্রশ্রয় দিব না।
আমাদের দ্বারা এই ভুল যেন না হয়, আমরা পানির ওয়াসওয়াসার কারণ না ঘটি, আমরা পানির ওয়াসওয়াসা তৈরি করবো না, এই পানির অপচয় করবো না, এবং আমরা উযুর মধ্যে সুন্নত যতটুকু ততটুকুর আমল করার পর আর কোনো ধরনের সংশয়কে আমরা প্রশ্রয় দিব না।
সংশয়কে প্রশ্রয় না দেওয়া, এটিই হলো ওয়াসওয়াসার মূল চিকিৎসা।
সংশয়কে প্রশ্রয় না দেওয়া এটি হলো ওয়াসওয়াসার মূল চিকিৎসা।
ইনশাআল্লাহ এভাবে করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা বলবে এবং তিন দিক তিন বাঁ দিকে তিনবার থুক দিবে, তাহলে ইনশাআল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাকে হেফাজত করবেন।
ইনশাআল্লাহ এভাবে করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা বলবে এবং দিকে তিনবার তাহলে ইনশাআল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন।